একটি বেশ স্বামী স্ত্রীর মজার গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। চুলোচুলি। জনৈক ভদ্রলোক তার সহধর্মিণীকে নিয়ে একদিন শীতকালের পড়ন্ত বেলায় ছাদে বসে রোদ পোহাচ্ছিলেন। কিন্তু চুপচাপ রোদ পোহাতে দুজনের কারুরই ভালো লাগছিল না। তাই প্রথমেই ভদ্রলোক তার নীরবতা ভঙ্গ করে স্ত্রীকে বললেন, হ্যাঁ গো, এভাবে চুপচাপ বসে থাকতে তোমার ভালো লাগছে? স্ত্রী জিজ্ঞেস করলেন, তাহলে কি করব? ভদ্রলোক বললেন, তেমন কিছু না, তবে চুপচাপ বসার চাইতে দুজনে দুজনে মাথার পাকা চুলগুলো তুলে ফেলতে পারি। স্ত্রী, কথাটা অবশ্য তুমি মন্দ বলনি, তবে আমার একটা শর্ত আছে। ভদ্রলোক, বাবা, চুল তুলতেও আবার শর্ত? তা কী শর্ত শুনি? স্ত্রী, একটা পাকা চুল তুলবে আর স্বাধীনতা সংগ্রামে মৃত একজন মানুষের নাম বলবে। আমিও বলবো, দেখি কে কতজনের কথা বলতে পারে। ভদ্রলোক, ও তুমি ইতিহাসের শিক্ষিকা বলে? বেশ তাই হোক, তুমি প্রথম শুরু করবে। স্ত্রী একটা পাকা চুল তুলে নিয়ে বললেন, বাঘা যতীন। এবার তোমার পালা। ভদ্রলোকও একটা চুল তুলে বললেন, ক্ষুদিরাম বসু। এরপর তুমি। স্ত্রী একটু থমকে গিয়ে মনে মনে কী যেন ভাবলেন, তারপর একসঙ্গে মাথার তিনটে পাকা চুল উপড়ে নিয়ে বললেন, বিবাদী বাগ। আচমকা তিনটে চুল উপড়ে নেওয়ায় ভদ্রলোকের খুব লাগলো। তিনি দারুণ রেগে গিয়ে মনে মনে বললেন, খুব জ্ঞান হয়েছে না? দাঁড়াও দেখাচ্ছি মজা। তার পরক্ষণেই সহধর্মিণীর মাথার এক মুঠো চুল উপড়ে নিয়ে বললেন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।